বন্ধুরা, আজ আমরা যাব পৃথিবীর এক অপূর্ব সৌন্দর্যের দেশে, আইসল্যান্ডে। বরফে মোড়া পাহাড়, গভীর নীল সমুদ্র আর শান্ত পরিবেশ মিলে এই দেশকে বলা হয় প্রকৃতির এক লুকানো স্বর্গ। আজকের ভিডিওতে আমরা দেখব আইসল্যান্ডের পাহাড় আর সমুদ্রের অদ্ভুত সুন্দর রূপ। পাহাড়ের বিস্ময়কর সৌন্দর্য। আইসল্যান্ডের পাহাড়গুলো দেখতে অনেকটা সাদা চাদরে ঢাকা প্রাসাদের মতো। শীতকালে যখন পুরো দেশ বরফে ঢেকে যায়, তখন পাহাড়গুলো ঝকঝকে হীরার মতো জ্বলে ওঠে। সূর্যের আলো পড়লে সেই বরফের রং বদলাতে থাকে, কখনো সাদা, কখনো সোনালি, আবার কখনো হালকা নীল। গ্রীষ্মকালে যখন বরফ গলে যায়, পাহাড়গুলো ঢেকে যায় সবুজ ঘাসে আর ছোট ছোট ফুলে। তখন মনে হয় যেন প্রকৃতি সাদা ক্যানভাসে সবুজ রং মিশিয়ে দিয়েছে। অনেক পাহাড় সমুদ্রের একেবারে ধারে গিয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখলে মনে হয় পাহাড় আর সমুদ্র যেন একে অপরকে জড়িয়ে আছে। পাহাড়ের চূড়া থেকে নিচে তাকালে চারপাশে অসীম সৌন্দর্য চোখে ভেসে ওঠে। নীল সমুদ্র, সবুজ তৃণভূমি আর আকাশে উড়ন্ত পাখি। পর্যটকরা এখানে হাইকিং করে পাহাড় চড়তে ভালোবাসে। উপরে উঠলে নিচের দৃশ্য এমন যে মনে হবে পৃথিবীর সব সৌন্দর্য এক জায়গায় জড়ো হয়েছে।
আইসল্যান্ড ঘিরে আছে উত্তর আটলান্টিক মহাসাগর। এই সমুদ্রের পানি গভীর নীল, কখনো আবার সবুজাভ দেখায়। ঢেউগুলো পাথরে আছড়ে পড়ে যেন সুরের মতো শব্দ তোলে, একটা শান্ত অথচ শক্তিশালী আবহ তৈরি করে। গ্রীষ্মে সূর্য ডুবে যাওয়ার সময় সমুদ্রের রং বদলে যায়। আকাশের কমলা আর লাল রং পানিতে প্রতিফলিত হয়ে সমুদ্রকে করে তোলে আগুনের মতো জ্বলজ্বলে। আবার শীতে সমুদ্রের চারপাশে বরফ জমে এক ভিন্ন রূপ ধারণ করে। চারিদিকে বরফ আর মাঝখানে নীল সমুদ্র। এ দৃশ্য পৃথিবীর অন্য কোথাও নেই। সমুদ্রের ধারে অনেক সময় দেখা যায় তিমি, সিল আর ডলফিন। পর্যটকরা নৌকায় করে এই সামুদ্রিক প্রাণী দেখতে যায়, আর সেটাই তাদের ভ্রমণের অন্যতম আকর্ষণ। আইসল্যান্ডের সবচেয়ে বড় সৌন্দর্য হল পাহাড় আর সমুদ্রের মিলন। অনেক জায়গায় পাহাড় সরাসরি সমুদ্রের ধারে নেমে গেছে। দূর থেকে দেখলে মনে হয় পাহাড় যেন সমুদ্রের মধ্যে ঢুকে পড়েছে। সমুদ্রের ঢেউ পাহাড়ের গায়ে আছড়ে পড়ে সাদা ফেনা তৈরি করে, যা দেখতে অবিশ্বাস্য সুন্দর। সকালে কুয়াশার মধ্যে পাহাড় আর সমুদ্র মিলে এমন দৃশ্য তৈরি করে যে মনে হবে এ যেন স্বপ্নরাজ্য।
আইসল্যান্ড এমন এক দেশ যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। বরফে মোড়া পাহাড়, গভীর নীল সমুদ্র, শান্ত পরিবেশ, সব মিলিয়ে এটি পৃথিবীর এক টুকরো স্বর্গ। যদি কখনো সুযোগ পাও, তাহলে আইসল্যান্ড ভ্রমণ করবে, কারণ এখানে আসলে বুঝবে প্রকৃতির আসল সৌন্দর্য কতটা মায়াবী হতে পারে। তো বন্ধুরা, এইটাই ছিল আমাদের আইল্যান্ড ভ্রমণ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।